নেতা কাকে বলে, এটা দিয়ে শুরু করি আজকে।
আজকে
নেতা হচ্ছে ওই লোক যে পথ দেখায়, ঠিক কিনা?
পথ দেখায়, ঠিক কিনা?
কল্যাণের পথ, সমৃদ্ধির পথ, উন্নয়নের পথ, জান্নাতের পথ, ঠিক কিনা?
কল্যাণের পথ, সমৃদ্ধির পথ, উন্নয়নের পথ, জান্নাতের পথ, ঠিক কিনা?
লিডার কাকে বলে?
লিডার কাকে বলে?
The leader is one who knows the way, shows the way and goes the way.
Who knows the way, and goes the way.
I repeat, আমি আবার বলছি, the leader is one who knows the way, who shows the way, who goes the way.
I repeat, the leader is who knows the way, shows the way.
নেতা তারে বলে who knows the way, যে পথ চিনে, নিজে পথ চিনে, shows the way, তারপরে মানুষের পথ চিনায়, পথ দেখায়, তারপর goes the way, সবাইরে নিয়ে ওই পথে চলতে পারে।
নেতা তারে বলে যে পথ নিজে পথ পথ চিনায়, দেখায়,
চিল্লায় বলি ঠিক কিনা?
ঠিক কিনা?
The leadership is the matter of influence, it's not the matter of position.
The leadership matter of position.
নেতৃত্ব এটা ইনফ্লুয়েন্সের ব্যাপার, এটা পজিশনের ব্যাপার না। যে যত বেশি ইনফ্লুয়েন্সিয়াল, প্রভাব বিস্তারকারী, সে তত বড় নেতা।
তত বড় নেতা।
আসল নেতা তিনি যিনি প্রভাব বিস্তারকারী, ইনফ্লুয়েন্সিয়াল।
ইনফ্লুয়েন্সিয়াল।
এবার বলেন তো, আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি প্রভাব বিস্তারকারী নেতা ছিলেন কি ছিলেন না?
ছিলেন কি ছিলেন না? ছিলেন কি
মাইকেল এইচ হার্ট নাম শুনেছেন?
নাম শুনেছেন?
একটা বই লিখেছিল, the hundred, a ranking of the most influential personality in the world.
The hundred ranking
পৃথিবীর একশো জন মনীষীর জীবনী লিখে উনি বিখ্যাত হয়েছিলেন।
বিখ্যাত হয়েছে।
একশো জন বিখ্যাত প্রভাব বিস্তারকারী নেতাদের মধ্য থেকে তিনি সর্বপ্রথম র্যাঙ্কিং এ যার নাম দিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আপনাদের খুশি লাগে না?
খুশি লাগে না?
একজন নেতা হলে কি করতে হয়, নেতার কি কোয়ালিটি লাগে, এবং আমরা একটু সবাই মিলে ক্রস চেক করব, ডাবল চেক করব যে এই গুণগুলো আমার রাসূলের ছিল কিনা, কেমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুণগুলোর আলোকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন।
কি কোয়ালিটি আমার রাসূলের ছিল কিনা, কেমন ভাবে
আমাদের নেতৃত্ব সংকট দূর করার জন্য এগুলোর ব্যাপারে জানার দরকার আছে না নাই? আছে। এটা লাগে, সেটা হচ্ছে কাজ করা লাগে, কাজ।
লাগে সেটা
কেউ যদি নেতা হইতে চায় তার কি করা লাগবে?
তার কি করা লাগবে?
আমি প্রশ্ন করলে আমাকে উত্তর করবেন।
আমাকে উত্তর
নেতা হইতে হইলে আগে কি করতে হয়?
হয় কাজ, আগে কাজ পরে নেতা,
কাজ। আগে কাজ, পরে নেতা। যে কাজ করে সে নেতা হয়, শুধু বক্তব্য দিলে নেতা হওয়া যায় না, ঠিক কিনা?
হওয়া যায় না, ঠিক কিনা?
বক্তব্য সর্বস্ব নেতাকে আমরা চাই।
নেতাকে আমরা চাই,
আমরা এমন নেতা চাই যারা কাজ করবে আমাদের জন্য চব্বিশ ঘন্টা, যারা আমাদের জন্য মাঠে ময়দানে চলে আসবে, দিনরাত কাজ করে বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে তারা গড়ে তুলবে।
চব্বিশ ঘন্টা ময়দানে চলে আসবে।
আওয়াজ করে বলেন ঠিক কিনা? যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়া লেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। ঠিক কিনা?
যেটাই করি আমরা ওটার জন্য উইথ প্রফেশনালিজম, সর্বোচ্চ ইফোর্ট দিয়ে যেন আমরা করি।
যেটাই করি আমরা প্রফেশনালি সর্বোচ্চ এফোর্ট যে করতে পারবে
যে করতে পারবে সেই নেতা হবে। এগুলো আল্লাহর হাবিবের জীবনে পাওয়া যায় কিনা কোরআন সুন্নাহর আলোকে আমরা ক্রস চেক করবো ইনশাআল্লাহ। পড়েন,
করবো ইনশাআল্লাহ। পড়েন,
লা ইউখজিকাল্লাহু আবাদা। ও মুহাম্মদ, আপনি ভয় পাবেন না, কখনোই আল্লাহ আপনারে অপদস্থ করবে না।
ভয় পাবেন না,
কারণ ইন্নাকা লা তাসিলুর রহিমা, ও মুহাম্মদ, নিশ্চয় আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ওয়া তাসদুকুল হাদিসা, সব সময় সত্য কথা বলেন।
সত্য কথা বলেন।
ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বইয়ে দেন। ওয়া তাকসিবুল মা'দুমা, যার টাকা পয়সা নাই তারে আপনি রোজগার করে দেন।
বোঝা বইয়ে দেন,
ওয়া তাকরিউদ দাইফা, আপনি সব সময় মেহমানদারি করতে পছন্দ করেন।
রোজগার করে
ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সৈনিক হয়ে দাঁড়িয়ে যান।
পছন্দ করেন।
নেতা হওয়ার দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে you have to overcome the challenges and you have to face the trials. আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা থাকতে হবে, বাধা বিপত্তি ডিঙিয়ে সামনে যাওয়ার ক্ষমতা থাকতে হবে, তাইলে আপনি নেতা। নেতা যদি দুর্বল চিত্তের হয়, এটা কি নেতা না খেতা?
হয়, এটা কি নেতা না খেতা?
হ্যাঁ, নেতা হইতে হইলে আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে জানতে হবে।
হ্যাঁ, নেতা করতে জানতে হবে।
পাহাড় সম চ্যালেঞ্জ, আপনি এটাকে ডিঙ্গিয়ে চলে যেতে হবে।
পাহাড় সম চ্যালেঞ্জ নিয়ে চলে যেতে
কোনো কিছু তাকে নাড়ায় না, সে অনড়।
না, সে অনড়,
কোনো কিছুতে সে টলে না, সে অটল, সে নেতা।
সে নেতা, ঠিক কিনা?
ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। When Allah test Ibrahim with some trials and he successfully overcome all the trials, and Allah said, Ibrahim, I'm gonna make you the leader. Ibrahim, যতগুলো পরীক্ষা নিয়েছি সবগুলাই পাস। আগুনের পরীক্ষা পাস, নমরুদের পরীক্ষা পাস, কাবা ঘরের দায়িত্ব দেওয়া হয়েছে এই পরীক্ষায় পাস, সন্তানকে মরুভূমিতে রেখে আসতে বলা হয়েছে পাস।
আগুনের পরীক্ষা, কাবা ঘর
যতগুলো পরীক্ষা আমি নিলাম সবগুলাই তুমি পাস। তুমি বাধা বিপত্তি ডিঙিয়ে নিজেকে প্রমাণ করতে সক্ষম হয়েছে।
তুমি পাস,
আর ফলাফল স্বরূপ আমার ঘোষণা, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমার ইমাম বানায় দিলাম, নেতা বানায় দিলাম।
ইমাম বানায় দিল,
তার মানে নেতা হতে হলে যত ওভারকাম আছে, স্ট্রাগল আছে, চ্যালেঞ্জ আছে, এগুলো ডিঙিয়ে সামনের দিকে আগাতে হয়।
চ্যালেঞ্জ
নেতা ভয় পাইলে চলে না, চিল্লায় এখন ঠিক কিনা? পাহাড় সম চ্যালেঞ্জ ওভারকাম করে তিনি নিজের নেতৃত্বের প্রমাণ দিয়েছেন, নিজেকে প্রমাণ করে করে তিনি সামনের দিকে এগিয়েছেন, ঠিক কিনা?
যেন তেন পরীক্ষা বিশ্বনবী দেন নাই, এমন এমন পরীক্ষা রব্বুল আলামিন বিশ্বনবীর কাছ থেকে নিয়েছেন, গোটা বিশ্বের কোন নবী ওই পরীক্ষা দেয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলা হয়েছে, হয় নাই?
পাগল বলা হয়েছে, পাগল বলা হয়েছে, হয় নাই?
কবি বলা হয়েছে, গণক বলা হয়েছে, গণক।
কবি বলা হয়েছে, বলা হয়েছে, গণক বলা হয়েছে, গণক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে আবতার, লেজ কাটা নির্বংশ।
লেজ কাটা নির্বংশ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় সালাত পড়তেন, উটের পচা নারী ভুঁড়ি পিঠে চাপিয়ে দেয়া হতো।
সালাদ পিঠে চাপিয়ে দেয়া হতো।
তিন বছর শিয়াবে আবি তালেবের জেলখানায় বন্দী ছিলেন।
তিন বছর
আপনি বন্দী ছিলেন কয় বছর?
ছিলেন কয় বছর? কয় বছর?
আমি ছিলাম কয় বছর?
আমি ছিলাম কয় বছর?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় বছর বন্দী?
কয় বছর বন্দি?
এটা অর্থনৈতিক আগ্রাসন, সামাজিক বয়কট।
অর্থনৈতিক আগ্রাসন, সামাজিক বয়কট, এর সাথে কারো বিয়ে হবে
এদের সাথে কারোর বিয়ে হবে না, এদের কাছে কোনো পণ্য বিক্রি করবে না, এদের থেকে কিছু কিনবে না।
করবে না।
প্রথম বছর যেহেতু ওনারা ছাগল চড়াতেন, ছাগলের গোশত খেলেন।
ছাগলের গোশত খেলেন,
দ্বিতীয় বছর সাহাবারা ছাগলের চামড়া খেলেন।
ছাগলের চামড়া খেলেন,
তৃতীয় বছর গাছের পাতা, লতা পাতা, শিকড় আর ছাল খেয়ে বেঁচেছিলেন।
পাতা ছাল খেয়ে বেঁচেছে।
The life is not a bed of roses. এই পৃথিবীটা কুসুমাস্তীর্ণ নয়, এটা কণ্টকাকীর্ণ।
এই পৃথিবীটা
এই পৃথিবীতে কেউ কারোর জন্য জায়গা ছেড়ে দেয় না, এখানে জায়গা করে নিতে হয়।
জায়গা করে নিতে হয়, জায়গা করে নিতে হয়।
পৃথিবীতে তোমাকে জানান দিতে হবে যে তুমি পৃথিবীতে এসেছো।
পৃথিবীতে এসেছো, পৃথিবীতে এসেছো,
কঠিন বিপত্তিকে, পরীক্ষাকে তুমি জানাও যে তুমিও কম শক্ত না, ঠিক কিনা?
কম শক্ত না, ঠিক না? ঠিক।
একজন পুরুষের এক ফোঁটা বীর্যে
একজন পুরুষের এক ফোঁটা বীর্যে, এক ফোঁটা বীর্যে শুক্রাণু না থাকে,
বিশ কোটি শুক্রাণু না থাকলে চিকিৎসা বিজ্ঞান বলে ওই বীর্য থেকে কোনো সন্তান জন্ম নেয় না।
সন্তান জন্ম নেয়।
এক ফোঁটা বীর্যে কয় কোটি শুক্রাণু?
এক ফোঁটা কয় কোটি শুক্রাণু, কয় কোটি শুক্রাণু, কোটি শুক্রাণু।
বিশ কোটি শুক্রাণু। ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে আমি একটা, ঠিক কিনা?
মধ্যে আমি একটা, ঠিক কিনা?
আপনি একটা, আমরা সবাই এক একটা।
আমরা সবাই এক একটা।
এই প্রতিটা শুক্রাণু চেয়েছিল ডিম্বাণুর গায়ে আঘাত করে সফল হতে, কেউ হইতে পারে নাই।
আঘাত করে সফল হতে হতে পারে।
উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা ফেল।
নিরানব্বইটা ফেল করছিলাম সেদিন আমি,
পাশ করছিলাম সেদিন আমি, পাশ করেছিলেন, চ্যাম্পিয়ন হয়েছিলেন সেদিন আপনি।
ছিলেন সেদিন আপনি, সেদিন আপনার হাত ছিল, পা ছিল, মামা খালু ছিল, ফোন কল ছিল, না থাকতো
সেদিন আপনার হাত ছিল, পা ছিল, মামা খালু ছিল, ফোন কল ছিল, এত কিছু না থাকতো সেদিন আপনি চ্যাম্পিয়ন হয়েছেন, কেউ আপনারা থামায় রাখতে পারে নাই। তার মানে এই পৃথিবীর বুকেও কেউ আপনারা থামায় রাখতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
পারবে না। অদম্য সাহস আর শক্তি সম্ভাবনাকে দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। এক একটা মানুষের যে কি ব্রেনের ক্যাপাসিটি, তার যে কত ক্ষমতা আল্লাহ দিয়েছেন মানুষ জানেই না।
ব্রেনের ক্যাপাসিটি জানি আল্লাহর হাবিব বাধা বিপত্তি
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বাধা বিপত্তি অতিক্রম করে নিজেকে প্রমাণ করে করে সামনের দিকে এগিয়েছেন।
করে করে সামনের দিকে
তায়েফবাসীরা যেন জাহান্নামে ফেরেশতাদের লাথি না খায়, তায়েফবাসীরা যেন জাহান্নামের আগুনে না জ্বলে, ওদেরকে বাঁচানোর জন্য, ওদের লাভের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন।
লাথি না খায়, আগুনে না জ্বলে,
সেখানে তিনি welcome হন নাই, সেখানে পাথর বৃষ্টি মারা হয়েছে।
সেখানে
এমন তাবৎ কোনো অত্যাচার নাই বিশ্বনবীর উপর করা হয় নাই। তিন তিনটা জায়গায়। কি সুশ্রী দেহ আমার নবীর, কি সুন্দর ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর।
যায় দেখো আমার নবী,
তিনি বলতেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফু সাবিহুন, আমি লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ সাদা সুন্দর। মিলহুন থেকে মালিহ, মিলহুন মানে লবণ, লবণ থেকে লাবণ্যময়।
থেকে মিলহান মানে লবণ, লবণ থেকে লাবণ
আমি লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ সাদা সুন্দর। এই সুন্দর মানুষটার দেহে পাথর মারা হয়েছে।
মানুষটার দেহে
Can you imagine that?
Can you imagine that?
আপনি কি কল্পনা করতে পারেন? তিন তিনটা জায়গায় বিশ্বনবীকে আক্রান্ত করা হয়েছে, রক্তের বন্যা বইয়ে গিয়েছিল। আওয়াজ করে বলেন ঠিক কিনা? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কিনা? মক্কাকে এত ভালোবাসতেন বিষ্ণু ইসা ইসলাম, হিজরতের রাতে বারবার মক্কার দিকে তাকায়, বারবার তাকায়, চোখের পানি ছাড়ে আর বলে, মক্কা তো আহাব্বুল বিলাদ ইলাইয়া, মক্কা আমার কাছে সবচাইতে প্রিয় নগরী, প্রিয় শহর। লাউলা উখরিজতু লামা খারাজতু, আমার যদি জোর করে মক্কা থেকে তাড়িয়ে দেয়া না হতো আমি জীবনও মক্কা ছেড়ে কোথাও যেতাম না।
ছেড়ে কোথাও যেতাম, নিজ এলাকা নিজ এলাকা
নিজ এলাকা ছেড়ে চলে গেলেন। খাইবারে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয়া হলো।
বিষ মিশিয়ে দেয়া।
জানেন ঘটনা?
জানেন ঘটনা?
এক ইহুদি নারী দাওয়াত দিয়েছে বিশ্বনবীকে।
নারী দাওয়াত দিয়েছে বিশ্বনবী,
বিষ্ণু ইসা ইসলাম দাওয়াত পেলে ফিরাতেন না।
দাওয়াত পেলে দাওয়াত পেলে গেলেন, গেলেন,
তিনি গেলেন, খাসির গোশত খেতে পছন্দ করতেন, খাসির গোশতের মধ্যে পয়জন মিক্স করে দেয়া হলো, বিষ।
পয়জন মিক্স করে পয়জন মিক্স বিষ।
এই বিষের ব্যথায় তিনি আজীবন কষ্ট পেয়েছেন। এন্তেকালের আগে তিনি বলেছিলেন, ওই যে খায়বারের যুদ্ধে যে ব্যথাটা আমি পেয়েছি বিষের কারণে, ওই ব্যথা আজকে আমার আবার উঠেছে।
কালের আগে ব্যথাটা আবার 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 শাহাদাতের
এজন্য আমার নবীর মৃত্যুটা ছিল শাহাদাতের মৃত্যু। তাকে বিষ্ণু ইসা ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে।
বিষ খাইয়ে দুনিয়া থেকে বিদায় করা।
স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর।
স্বাভাবিক মৃত্যু ছিল না,
ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন। ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ছয় মাস অসুস্থ।
ছয় মাস
লাবিদ ইবনুল আসাম ইহুদিদের মিত্র বিশ্বনবীরে ব্ল্যাক ম্যাজিক করেছে। ব্ল্যাক ম্যাজিক চিনেন না?
ব্ল্যাক ম্যাজিক ছিলেন, বান মারে না এলাকায়, নরসিংদীতে আছে, কি বলে, কি মারে, বান মারে, জাদু টোনা, এগুলো করেন আপনারা, এগুলো করেন আপনারা।
বান মারে না এলাকায়? নরসিংদীতে আছে? কি বলে এটাতে, কি কয়? কি মারে? বান মারে, জাদুটোনা। এগুলো করেন আপনারা? এগুলো করেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছয় মাস ব্ল্যাক ম্যাজিক করে রাখা হলো।
ছয় মাস
তার মানে অত্যাচার, অনাচার, পরীক্ষার বাধা বিপত্তির এমন কোনোটা নাই যেটা বিশ্বনবী অতিক্রম করে নাই, ঠিক কিনা?
রাখা হলো, করে নাই, ঠিক কিনা?
তার মানে যিনি নেতা হবেন তাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে, বাধা বিপত্তি এগিয়ে সামনে যেতে হবে, তা না হলে তিনি নেতা হতে পারবেন।
হতে পারবে।
তার সবগুলা গুণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ পড়েন।
নেতা হওয়ার জন্য তিন নম্বর যে কোয়ালিটি লাগে সেটা হচ্ছে এলোকোয়েন্স, বাগ্মিতা। বক্তব্য দিতে জানা লাগে, বক্তব্যে পারঙ্গমতা থাকা চাই, ফাসাহাত বালাগাত জানা চাই। নেতা যদি ভাষণ দিতে না পারে, এটা কি নেতা? কথা কয় না, এটা নেতা? এজন্য নেতা হইতে হইলে কি করা লাগে? ভাষণ দিতে জানা লাগে। দেখবেন যত বড় নেতা তত চমৎকার তার ভাষণ। আমাদের এদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই সাতই মার্চের রেসকোর্সের ভাষণ মনে আছে? এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম এখনো কানে বাজে, ঠিক কিনা? যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই ভাষণ থাকবে কি থাকবে না? তাহলে নেতা হইতে হইলে এরকম ভাষণ জানা লাগে। বারাক ওবামার নাম শুনছেন? কথা কয় না। শুনছেন? শুনছেন? এই লোকটাও চমৎকার ভাষণ দিতে জানতো। যে এলাকায় যাইতো ওই এলাকা ধরে ডাক দিত, লোকজন খুশি হয়ে যেত। নির্বাচনে জিতে প্রথমে উনি গেল শিকাগো সিটিতে, আমেরিকা একটা শহর আছে শিকাগোতে, বিশাল বড় অ্যাসেম্বলি। উনি ভাষণ শুরু করলেন এভাবে, হ্যালো শিকাগো, মানে পুরো শিকাগো শহরটার একটা ডাক দিলেন। শিকাগোর লোক তো আনন্দে আটখান হয়ে কাইত, খুশি। তার মানে নেতাকে ভাষণ দিতে জানতে হয়, কথা বলতে না জানলে নেতা হইতে পারে? কথা বলেন। বক্তব্যে পারঙ্গমতা থাকা চাই, অসাধারণ বক্তব্য দেওয়ার ক্ষমতা থাকা চাই। এবার আসুন দেখি বিষ্ণু ইসা ইসলামের এটা ছিল কি ছিল না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য দেওয়ার গুণাবলী ছিল কি ছিল না? মুসলিমের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু জাওয়ামিউল কালিম, আমাকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম দিয়েছে। মানে আমি এমন কথা বলি, কথাগুলো ছোট কিন্তু এর আবেদন অনেক বড়। আমি কথা বলি অল্প কিন্তু এটার impact in the heart of people, in the heart of the listener, যারা শোনে তাদের হৃদয়ে এটার প্রভাব অনেক বেশি। আমার কথাগুলো concise in wording but comprehensive in meaning. বলি কম, অর্থ বেশি। হাজার লাইন ব্যাখ্যা করো, আমার কথাকে ব্যাখ্যা শেষ করা যায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? তিনি জাওয়ামিউল কালিম জানতেন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আরবি ভাষায় তিনি কথা বলতেন। আবার আম্মা জান বলেন, সেই বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য রাখতেন, লাউ আদ্দাহুল আদ্দুল আহসাহু, কেউ যদি চাইতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যে কয়টা বাক্য বলেছেন, কয়টা শব্দ বলেছেন, কয়টা বর্ণ ব্যবহার করেছেন, চাইলে প্রতিটা বাক্য আর শব্দ হাতে গোনা যেত। সুবহানাল্লাহ নাই? এত সুন্দর পরিচ্ছন্ন আরবিতে তিনি বক্তব্য করতেন, কথা বলতেন। লাউ আদ্দাহুল আদ্দুল আহসাহু, কেউ চাইলে গুনতে পারতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ভাষণে কয়টা বাক্য বলেছেন, ওনার এই বক্তব্যে তিনি কয়টা শব্দ ব্যবহার করেছেন, চাইলেই গুনা যেত। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বর্ণনা করতেন, বুখারীর বর্ণনা, আআদাহা সালাসান, গুরুত্বপূর্ণ কোনো কথা বললে এটা তিনবার রিপিট করতেন, হাত্তা তুফহামা আনহু, যাতে এটা সহজে বোঝা যায়।
করতেন সহজে বোঝা যায়।
গুরুত্বপূর্ণ কথা বলার সময় কয়বার বলতেন?
সময় কয়বার বলতেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকওয়ার ওয়াজ করছিলেন আর বলছিলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে বলে তিনি অন্তরের দিকে তিনবার ইঙ্গিত করেছেন।
তিনবার ইঙ্গিত করে।
সুবহানাল্লাহ পড়বেন না? তাকওয়া থাকে কোন জায়গায়?
তাকওয়া থাকে কোন জায়গায়?
কোথায়?
কোথায়?
নাকি আল্লাহর হাবিব বলছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। কি বলছেন? আত-তাকওয়া হা হুনা, তাকওয়া থাকে হৃদয়ে। তার মানে গুরুত্বপূর্ণ কথা বলার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার রিপিট করতেন। সুবহানাল্লাহ পড়েন। এরপর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বুখারীর বর্ণনা, ইয়াতাকাল্লামু বিকালামিন বাইয়িন ফাসলিন। আল্লাহর হাবিব যখন কথা বলতেন, ইয়াতাকাল্লামু বিকালামিন বাইয়িন, সুস্পষ্টভাবে কথা বলতেন, ফাসলিন, থেমে থেমে কথা বলতেন।
থেমে থেমে কথা বলতেন,
ইয়াতাহাফফাযুহু মান জালাসা ইলাই, তার আশেপাশে যারা বসে থাকতো চাইলে সবগুলো কথা সহজেই মুখস্থ করে ফেলতে পারতো। ইয়াতাকাল্লামু বিকালামিন বাইয়িন, সুস্পষ্ট কথা বলতেন, অস্পষ্ট কোনো কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন নাই। ফাসলিন, থেমে থেমে, এক বাক্য শেষ আরেক বাক্য, এক কথা শেষ আরেক কথা।
শেষ আরেক কথা,
ইয়াতাহাফফাযুহু মান জালাসা ইলাই, এত সুন্দর করে বলতেন, তার আশেপাশে যারা বসা চাইলে এগুলো মুখস্থ রাখতে পারতো।
মুখস্থ রাখতে পারত।
আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। আবার আল্লাহর নবী মাঝে মাঝে আবেগ ঘন বক্তব্য দিতেন। সাহাবারা বলেন, বিশ্বনবী মাঝে মাঝে এমন বক্তব্য রাখতেন, ওয়াজিলাত মিনহাল কুলুব যারাফাত মিনহাল উয়ুন। বিশ্বনবীর বক্তব্য শুনে আমাদের হৃদয় বিগলিত হয়ে যেত। বিশ্বনবীর আলোচনা শুনে, নাসিহাত শুনে আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি ঝরতো, দাঁড় দাঁড় করে চোখ দিয়ে পানি ঝরতো, হৃদয় বিগলিত হয়ে যেত। তার মানে আবেগঘন বক্তব্য দিতে জানতেন। আবার পাশাপাশি বিশ্বনবী মাঝে মাঝে জেহাদি বক্তব্য দিতেন, তেজস্বী বক্তব্য দিতেন। হাত্তা ইহতামাররাত আইনা ওয়া আলা সাউতুহু ওয়াশতাদ্দা গাদাবু। মাঝে মাঝে যখন জ্বালাময়ী তেজস্বী ভাষণ দিতেন, চেহারাটা লাল হয়ে যেত, চোখগুলো লাল হয়ে যেত, বিশ্বনবীর কণ্ঠ উঁচু হয়ে যেত, রাগে তিনি গড়গড় করতে থাকতেন, মনে হচ্ছে তিনি সেনাবাহিনীর কমান্ডার। সুবহানাল্লাহ পড়েন। এই বর্ণনাগুলো থেকে বোঝা যায় একজন বক্তার বক্তব্য দেওয়ার যত কোয়ালিটি থাকতে পারে, যত চমৎকার বক্তব্যের পারঙ্গমতা থাকতে পারে, তার সবগুলো আমার নবীর মধ্যে ছিল কি ছিল না? আওয়াজ করে বলেন, ছিল কি ছিল না? তার মানে নেতৃত্বের যে গুণাবলী, তার তিন নাম্বার গুণাবলী হচ্ছে বাগ্মিতা, এলোকুয়েন্স। নেতার কথা বলতে জানতে হবে, আর তার সবগুলো গুণ আমার বিশ্বনবীর জীবনের মধ্যে পাওয়া যায়, ঠিক কিনা?
নেতৃত্ব দেওয়ার চার নাম্বার গুণাবলী হচ্ছে the leader should be broad minded, he shouldn't be the narrow minded. নেতা হইতে হইলে বড় মনের হইতে হবে, কলিজাটা হইতে হবে এত বড়, পুরা দেহটাই হইতে হবে কলিজা। কথা কয় না, পুরো দেহটাই কলিজা, ঠিক কি না? নেতা যদি ন্যারো মাইন্ডেড হয়, এটা কি নেতা? নেতা হতে হবে broad minded. The leader should be accommodative mentalities. নেতার অ্যাকোমোডেট করার মেন্টালিটি হতে হবে। উনি সবার, আপনি সবার, আপনার হৃদয়টা হইতে হবে এরকম আকাশের মতো বিশাল, সাগরের মতো উদার। নেতা হইতে হইলে ব্রড মাইন্ডেড হইতে হয়, অ্যাকোমোডেটিভ হইতে হয়, তাই না? এবার আসেন দেখি, আমার বিষ্ণু ইসা ইসলাম যে নেতা ছিলেন, উনি কি ন্যারো মাইন্ডেড ছিলেন না ব্রড মাইন্ডেড? কথা বোঝে নাই বোধহয়। ব্রড মাইন্ডেড ছিলেন। কত ব্রড মাইন্ডেড? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, I have sent you as a mercy for the entire universe. নবী হে, আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে, বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। ভুলে গেছি। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ তো একটাই, এক সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবার। ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মেহনতি মানুষের বন্ধু। মেহনতি খেটে খাওয়া মানুষকে আমার নবী এত ভালোবাসতেন যে বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণেও বাদ যায়নি খেটে খাওয়া মানুষের কথা। তিনি বলেছেন, আরে কাআকুম আরে কাআকুম আতইমুহুম মিম্মা তাকুলুন ওয়াকসুহুম মিম্মা তালবিসুন। খবরদার, তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না।
আচরণ করো না,
তোমরা যা খাবে তাদেরও তা খেতে দিও, তোমরা যা পরবে সেখান থেকে তাদেরকেও পোশাকের ব্যবস্থা করে দিও।
খেতে দিও, ব্যবস্থা করে দিও।
মেহনতি মানুষের কথা বিশ্বনবী বিদায় হজের ভাষণেও বলেছেন, ঠিক কিনা?
ঠিক
তার মানে আমার নবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন না Broad-Minded? আওয়াজ করে বলতে হবে, ন্যারো মাইন্ডেড না Broad-Minded? নেতা হইতে হইলে বড় মনের অধিকারী হইতে হয়।
মনের অধিকারী হইতে হয়।
তার মানে এই কোয়ালিটি আমার নবীর মধ্যে ছিল কি ছিল না? নেতা হওয়ার জন্য পাঁচ নম্বরে যে গুণটা লাগে সেটা হচ্ছে ট্রুথফুলনেস এন্ড the trustworthiness. নেতার সত্য কথা বলা লাগবে আর আমানতদার হওয়া লাগবে, ঠিক কি না?
নেতার সত্য কথা বলা, আমানতদার হওয়া লাগে, ঠিক কিনা?
মিথ্যা কথা বললে এটা কি নেতা?
কথা বললে এটা কি নেতা?
এটা কি?
এটা কি?
হ্যাঁ, আমি কই নাই, আপনারা কইছেন, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, আমি কই নাই, আপনারা কইছেন। আমার
ট্রাস্টওয়ার্দিনেস থাকতে হবে, মানে আমানতদারিতা থাকতে হবে।
আমানতদারিতা থাকতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও গেলেই মক্কার লোকেরা খুশি হয়ে যেত, বলতো যা আমিন রাদিনা বিহ, আরে আমিন আসছে, আল আমিন, as-সাদিক আল আমিন, সত্যবাদী এসেছে।
আমিন আসছে, সাদেক
ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে এবার জাহান্নামের ভয় দেখাও।
এসেছে। হে নবী মুহাম্মদ, হে নবী
মক্কায় যখন এ আয়াত নাজিল হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, ও কুরাইশের লোকেরা, ও হাশিমি খানদানের লোকেরা, ও আমার বংশের লোকেরা।
এই আয়াত নাযিল পাহাড়ের উপরে
ডাক দেওয়ার সাথে সাথে সব লোক, কারণ কণ্ঠটা চিনা, সবাই বুঝতে পারছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ। মক্কার সব লোকেরা, ইসলামের একেবারে প্রাথমিক যুগের কথা শোনাচ্ছি, তখনও তিনি বেশি দাওয়াতি কার্যক্রম শুরু করেন নাই। উনি বললেন, ও আমার হাশিমি খানদানের লোকেরা, ও আমার আত্মীয়রা। বিষ্ণু ইসা ইসলামের কণ্ঠ ছিল পরিচিত, সবাই বের হয়ে আসে।
সবাই বের হয়ে আসে।
এসে বলল, মুহাম্মদ কেন ডেকেছো?
মুহাম্মদ কেন ডেকেছে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি এখন তোমাদেরকে বলি, এখনই আমি যদি তোমাদের বলি এই সাফা পাহাড়ের পেছনে একদল নাঙ্গা তলোয়ার নিয়ে ঘোড়সাওয়ার তোমাদেরকে কচু কাটার জন্য অপেক্ষা করছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা?
হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমাদেরকে বলি, এখনই আমি যদি তোমাদের পেছনে এক বিশ্বাস করবা?
আমার কথা শুনতেছেন আপনারা?
শুনতেছেন আপনারা?
মনোযোগ আছে না গেছে?
লোক আসছে না গেছে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি বলি সাফা পাহাড়ের পেছনে নাঙ্গা তলোয়ার নিয়ে একদল ঘোড় সাওয়ার তোমাদেরকে কচু কাটার জন্য অপেক্ষা করছে, বিশ্বাস করবা?
বললেন, আমি যদি বলি বিশ্বাস করবা?
মক্কার সবগুলো লোক একসাথে বলল, নাম, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, মুহাম্মদ আমরা জীবনে তোমার থেকে একদিনও একটা মিথ্যা কথা শুনি নাই।
একসাথে বললো না, বিশ্বাস করবো, কারণ একটা মিথ্যা কথা শুনি, মিথ্যা কথা শুনি।
We have never been experienced a single lie from you in our life.
From you in our life.
কথাটার ওজন কত খেয়াল করতে হবে।
কত খেয়াল করতে হবে,
এই কথাটার ওজন কতটুকু খেয়াল করেন।
কতটুকু খেয়াল করতে এলাকার লোকেরা
এলাকার লোকেরা ঘোষণা দিয়ে দিচ্ছে, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান, we have never have been we have never ever experienced a single lie from you.
never have never ever single lie.
আমরা আমাদের জীবনে কোনোদিন তোমার থেকে একটা মিথ্যা কথা শুনি নাই, তাই তুমি যাই বলবা তাই বিশ্বাস করব।
মিথ্যা কথা শুনি তাই বলবা, তাই বিশ্বাস করব, তাই করতে পারলেন না।
সুবহানাল্লাহ কইতে পারলেন না? নেতা হইতে হলে কর্মীর পালস বোঝা লাগে। ছয় number, you have to have good interaction with your follower. নেতা যিনি, তিনি কর্মীদের সাথে ভালো ইন্টারাকশন থাকতে হবে।
ইন্টারাকশন থাকতে
কর্মী কয় একটা, নেতা কয় আর একটা, আছে না নাই?
আর একটা আছে না নাই?
কথা বলেন না।
কথা বলেন।
You have to revise your follower suggestion in decision making process.
Decision making
গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে নেতার উচিত কর্মীদের পালসকে রিভাইজ করা।
নেতার উচিত
কর্মী কি সাজেশন দিয়েছে দেখার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এজন্য আল্লাহ বলেন, ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। গুরুত্বপূর্ণ কোন বিষয়ে যখন সিদ্ধান্ত নিবা তখন সবার সাথে পরামর্শ করে নিও। যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবা তখন তাওয়াক্কুল করবা কার উপর? বদরের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে তাঁবু গাড়ো।
বদরের ময়দানে এখানে কোন জায়গায়
কোন জায়গায়? এখানে। হাব্বাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমানজিলান আনজালাহুল্লাহ লাইসা লানা আন নাতাকাদ্দামাহু আও নাতাআখারা। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে তাঁবু গাড়তে বললেন এটা কি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ না আপনার নিজের ইচ্ছা মতো?
আপনার নিজের ইচ্ছা।
আল্লাহর হাবিব বললেন, না, এটা আমার রায়।
আল্লাহ হাবিব
ওয়াল হারবু ওয়াল মাকিদা, আমার মনে হয়েছে বদরের এইখানে তাঁবু গাড়লে ভালো হবে। হাব্বাব বলে, না ইয়া রাসূলুল্লাহ, লাইসা হাযা বিমানজিল, এখানে তাঁবু গাড়লে ভালো হবে না। আল্লাহ রাসূল বললেন, তাহলে কোথায় তাঁবু গাড়লে ভালো হবে? হাব্বাব ইবনুল মুনজির বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গায়, ওইখানে তাঁবু গাড়েন, ওইখানে কুয়া আছে, তাহলে বদরের কুয়ার পানি আমরা খাবো, আর ওইখানে দুই দিকে উপত্যকা আছে, বৃষ্টি হইলে উপত্যকার পানি আমরা হাউস বানাইয়া পানি জমায় রাখবো, আমরা পানি খেয়ে যুদ্ধ করবো আর কাফেরগুলো পানি না খেয়ে মরবে।
পানি আমরা খাবো, পানি পানি না খেয়ে মরবে।
সুবহানাল্লাহ কইতে পারলেন না? বিশ্বনবী বললেন, আরে তাই তো, তাই তো, হাব্বাব যা বলেছে এটাই তো ঠিক, ওইখানে তাঁবু গাড়তে হবে, এইখানে নয়।
আরে তাই তো, তাই তো বলেছে, এটাই তো ঠিক।
আওয়াজ করে কোন আল্লাহু আকবার। কি লিডার ছিলেন, কি নেতা ছিলেন, মুহূর্তের মধ্যে নিজের সিদ্ধান্ত বাদ দিয়ে কর্মীর সিদ্ধান্তে সিদ্ধান্ত নিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
নিয়েছে।